আপনারা জানেন যে আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে আমরা কিশোর গ্যাংয়ের অপতৎপরতা লক্ষ্য করছি। বিভিন্ন স্থানে চাঁদাবাজি, ছিনতাই, ইভটিজিং সহ বিভিন্ন ধরনের অপকর্মে এই কিশোর গ্যাংরা জড়িত হচ্ছে। তো আমরা বেশ কিছুদিন ধরে এ ধরনের তথ্য আমাদের কাছে তথ্য এবং অভিযোগ আসছিল। তারই পরিপ্রেক্ষিতে গতকাল রাতে র‍্যাব-৭-এর আভিযানিক দল চট্টগ্রাম মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালায় এবং আমরা সর্বমোট ৬টি গ্রুপের, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে রুবেল গ্রুপ, জনি গ্রুপ, বাচা গ্রুপ, ৬টি গ্রুপের সর্বমোট ৩৩ জন সদস্যকে আটক করতে সক্ষম হয়েছি এবং চট্টগ্রাম মহানগরীর ডাবল মুরিং, পাহাড়তলী, পাঁচলাইশ, জিইসি মোড় সংলগ্ন এলাকা হতে তাদেরকে বিভিন্ন দেশীয় অস্ত্রশস্ত্র সহ আটক করা হয়। আটককৃতদের মধ্যে ৫ জনের বিরুদ্ধে পূর্বেও এ ধরনের ছিনতাই এবং বিভিন্ন অপরাধের মামলা এবং তথ্য রয়েছে। আসন্ন ঈদে আমাদের চট্টগ্রাম মহানগরীর নগরবাসীকে নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমাদের চট্টগ্রামের সকল শপিং সেন্টার, বিশেষ করে নিউ মার্কেট, রিয়াজউদ্দিন বাজার এবং জিইসি মোড় সংলগ্ন যে সকল বড় বড় শপিং সেন্টার আছে, সেখানে সাদা পোশাকে আমাদের গোয়েন্দা দল সার্বক্ষণিকভাবে নিয়োজিত রয়েছে। এছাড়াও ট্রেন স্টেশন, বাস স্টেশন এবং অন্যান্য যে সকল বাস টার্মিনাল আছে, সেখান থেকে যাত্রীরা যেন নিরাপদে দূর দূরান্তে যেতে পারে, তার কারণে র‍্যাব নিরাপত্তা বিধান করবে। তো সর্বোপরি কিশোর গ্যাং যেন এই ঈদকে কেন্দ্র করে কোনো ধরনের সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ছিনতাইয়ের মতো অপকর্মে লিপ্ত হতে না পারে, তার জন্য র‍্যাব-৭ সর্বদা তৎপর রয়েছে এবং আমরা আমাদের এ ধরনের অভিযান ভবিষ্যতে অব্যাহত রাখব। সবাইকে ধন্যবাদ।